তোমাদের জন্য আরেকটি প্রশ্নের উত্তর দেওয়া হলো। প্রিয় শিক্ষার্থী, এটি হচ্ছে এক সুন্দর গুছানো এবং কি সবগুলা ধাপ এখানে উত্তর দেওয়া আছে। পুরো ভিডিও, পুরো ফুল ভিডিওটি দেখো আর হচ্ছে আমাদের গ্রুপে জয়েন হয়ে যাও। প্রিয় শিক্ষার্থী, গ্রুপে এই জীবন জীবিকার প্রশ্নের বিভিন্ন সেট অর্থাৎ নমুনা উত্তর, অর্থাৎ প্রায় সাত থেকে আট ধরনের উত্তর এখানে দেওয়া আছে। ওই গ্রুপ থেকে তোমরা নিজে নিজে মতো করে আইডিয়া করে, অর্থাৎ অন্য কোনো স্টুডেন্টদের সাথে যেন না মিলে সেজন্য তোমরা নিজেরা একটা সুন্দর সঠিক উত্তর তৈরি করার জন্য বিভিন্ন উত্তর দেওয়া হলো। দেখো, পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ, পারিবারিক বাজেট তৈরি। এখানে আয়, পরিবারের মোট মাসিক আয় এক লক্ষ টাকা, ব্যয় আবাসন, খাদ্য, শিক্ষা, যাতায়াত, অনন্য সঞ্চয়। দুই নম্বর অপচয় রোধের পদক্ষেপ, অপ্রয়োজনীয় খরচের তালিকা তৈরি করা, অপ্রয়োজনীয় খরচের তালিকা তৈরি করে তা বাদ দেওয়া, বিদ্যুৎ ও পানি ব্যবহারে সাশ্রয়ী হওয়া, খাদ্য সামগ্রী অপচয় কমানো, বিনোদন ও খাদ্য ব্যয় কমানো। তিন নম্বর অর্থ সংশ্লিষ্ট কাজের দায়িত্ব, মাসিক বাজেট প্রস্তুত করা ও সঠিক পরিচালনা করা নিশ্চিত করা, সঞ্চয় বিনিয়োগের সুযোগ খুঁজে বের করা, ব্যাংক ও অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ রাখা। ধাপ খ, ব্যবসায়িক ধরন নির্বাচন, উদ্ভাবনীমূলক ব্যবসা নির্বাচন, ব্যবসার নাম স্মার্ট হোম সলিউশন, ব্যবসায়ের ধরন প্রকল্পভিত্তিক স্মার্ট হোম অটোমেশন সেবা। ধাপ খ, ব্যবসায়ের ধরন নির্বাচন, উদ্ভাবনীমূলক ব্যবসা নির্বাচন, ব্যবসার নাম স্মার্ট হোম সলিউশন, ব্যবসায়ের ধরন প্রযুক্তি ভিত্তিক স্মার্ট হোম অটোমেশন সেবা, মেয়াদ মধ্য থেকে দীর্ঘমেয়াদী, ব্যবসায় নির্বাচন হল যৌক্তিক, ব্যবসা নির্বাচনের যৌক্তিকতা কিসের, পরিবারের চাহিদা ও সুযোগ, আমাদের পরিবার প্রযুক্তি উদ্ভাবনমূলক চিন্তাধারার প্রতি আগ্রহী, পরিবারের সদস্যরা প্রযুক্তি ব্যবহারে পারদর্শী, এই ক্ষেত্রে কাজ করতে আগ্রহী, আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ, সম্ভাব্য ঝুঁকি, সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা। দ্বিতীয় অংশ ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা, ব্যবসায়িক ব্যবসায়িক পরিকল্পনা। এক নম্বর প্রাথমিক গবেষণা ও পরিকল্পনা, বাজার বিশ্লেষণ, টার্গেট গ্রাহক নির্বাচন, প্রতিযোগিতার বিবরণ, বিনিয়োগ পরিমাণ নির্ধারণ। দুই নম্বর প্রযুক্তিগত সুবিধার সমন্বয়, যেমন স্মার্ট ডিভাইস, আইওটি বেসড। দুই নম্বর প্রযুক্তিগত সুবিধার সমন্বয়, স্মার্ট ডিভাইস, আইওটি বেস ব্যবহার করা, কাস্টম মোবাইল অ্যাপ্লিকেশন উন্নয়ন করে থেকে দূর নিয়ন্ত্রণ করা। তিন নম্বর বিনিয়োগ পরিকল্পনা, প্রাথমিক বিনিয়োগ, মাসিক অপারেশনাল খরচ, সেবা ও মূল্য নির্ধারণ। চার নম্বর সেবার প্যাকেজ, বেসিক, প্রিমিয়াম, প্রফেশনাল, মূল্য বেসিক। পাঁচ নম্বর মার্কেটিং ও গ্রাহক সেবা, digital marketing, social media, Google ads, গ্রাহক সেবার জন্য চব্বিশ সাত চব্বিশ ঘন্টায় কাস্টমার সাপোর্ট। ছয় নম্বর হলো বৃদ্ধি ও সম্প্রসারণ, প্রথম পঞ্চাশ বছরে পঞ্চাশটি গ্রাহক অর্জন করা, দ্বিতীয় বছরে ব্যবসা পরিসর বাড়িয়ে অনন্য শহরের সেবা সম্প্রসারণ করা। এই পরিকল্পনার মাধ্যমে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করে একটি উদ্ভাবনী ব্যবসার বিনিয়োগের মাধ্যমে পারিবারিক আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধি করা সম্ভব। ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব, প্রত্যাশা আর্থিক স্থিতিশীলতা, প্রথম বছরে পঞ্চাশটি গ্রাহক অর্জন ও ধারাবাহিকভাবে ব্যবসার পরিসর বাড়িয়ে রাজস্ব বৃদ্ধি করা। তিন নম্বর প্রযুক্তি উন্নয়ন, টেকসই উদ্ভাবনী ব্যবসা আর ব্যবহৃত প্রযুক্তি এবং তার প্রভাব, যেমন নতুন প্রযুক্তি, আইওটি, বিভিন্ন স্মার্ট ডিভাইস সংযোগের মাধ্যমে একটি সমৃদ্ধ সিস্টেম তৈরি করা, এআই গ্রাহকদের জন্য অপ্রয়োজনীয় সিস্টেম, এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করা, মোবাইল অ্যাপ্লিকেশন দূর থেকে নিয়ন্ত্রণের সুবিধা প্রদান করা। প্রভাব, উন্নত জীবনযাত্রা, জ্বালানি সাশ্রয়, তারপর হচ্ছে টেকসই ও উদ্ভাবনী ব্যবসা, যেমন আছে টেকসই উদ্ভাবনী প্রযুক্তি ব্যবহার, যেমন স্মার্ট হোম সলিউশন। প্রভাব, টেকসই উদ্ভাবনী উদ্ভাবনীমূলক, যেমন আছে নতুন প্রযুক্তি সমন্বয়, যেমন আইওটি, I mobile application মধ্যে ব্যবহার করা, গ্রাহক কেন্দ্রিক সমাধান। পরিবেশগত প্রভাব, যেমন আছে প্রাকৃতিক পরিবেশ, সামাজিক পরিবেশ। ধাপ গ, ব্যবসায়টির জন্য আর্থিক বিশ্লেষণ, যেমন মূলধন সংগ্রহ মূলধন সংগ্রহ প্রাথমিক মূলধন সংগ্রহ পদ্ধতি, ব্যক্তিগত সঞ্চয়, ঋণ বিনিয়োগের কাছ থেকে অর্থ সংগ্রহ, ব্যবসায়িক অংশীদার, আয় ব্যয় ও মুনাফা নির্ধারণ, প্রাথমিক বিনিয়োগ হলো এত টাকা, মাসিক বা এত টাকা, ব্যাংক থেকে ঋণ বিনিয়োগের কাছ থেকে অর্থ সংগ্রহ, ব্যবসায়িক অংশীদারিত্ব, আয় ব্যয় ও মুনাফা নির্ধারণ, প্রাথমিক বিনিয়োগ, মাসিক ব্যয়, প্রথম বছরের লক্ষ্য পঞ্চাশটি গ্রাহক, প্রথম বছরের মোট আয়, প্রথম বছরের মোট ব্যয়, প্রথম বছরের মুনাফা। ধাপ উম বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা, বিপণন কৌশল যেমন digital marketing, social media, Google Ads, promotional video, content তৈরি, বিপণন আইডিয়া, গ্রাহক সেবা, নতুন প্রযুক্তির সহায়তা। এই পরিকল্পনার মাধ্যমে স্মার্টফোন হোম প্রযুক্তি উদ্ভাবনী চিন্তাধারা সমন্বয়ে একটি টেকসই ও লাভজনক ব্যবসা হিসেবে প্রতিষ্ঠিত হবে। প্রিয় শিক্ষার্থী, এরকম আরও অনেক সুন্দর নমুনা উত্তর আমাদের গ্রুপে আছে, অবশ্যই গ্রুপে তোমরা জয়েন হয়ে যাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখো।